রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশে পদার্পণ করলো, ওই সময়টাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্বপ্ন যোগে ওহী আসতো। কি যোগে? স্বপ্ন যোগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্বপ্নটাই দেখতেন সেটাই একদম পুরো সুন্দরভাবে বাস্তবায়ন হয়ে যাইত। এই অবস্থায় চলতে লাগলো। হঠাৎ করে একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হেরা গুহার মধ্যে আগমন করলেন। আগমন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলতেছেন, আপনি পড়েন, আপনাকে পড়তে হবে, আপনি পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, আমি কি পড়তে জানি না, আমি কেমনে পড়ব, আমি তো এগুলো কখনো শুনি নাই। স্বপ্ন যুগে ওহী নাজিল হয়েছে, ওহী আসছে, কিন্তু সরাসরি কোরআনের আয়াত নিয়ে এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নিয়ে সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি কি করেছেন, ওহী নিয়ে এসেছেন এবং বলতেছেন আপনি পড়েন, আপনি কি করেন, পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে একবার চাপ দিলেন, চাপ দিয়ে বললেন যে এইবার পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পারতেছি না, পারি না। আবার বললেন, বললেন এইবার পড়েন, বলে পারি না। তৃতীয়বার যখন চাপ দিয়ে বললেন যে এইবার পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ পড়া শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন এইভাবে ঝাপটি দিয়ে ধরলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জড়ায় ধরলেন, চাপ দিলেন, এমনভাবে চাপ দিলেন মনে হচ্ছিল যে এক পাশের জিনিস আরেক পাশে চলে যাবে, সামনের জিনিস পিছনে, পিছনের জিনিস সামনে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া তো শুরু করছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা ছিল একদম নতুন এক অভিজ্ঞতা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আতঙ্কিত হয়ে গেছেন। কি হয়েছেন? একটু আতঙ্কিত হয়ে গেছেন, একটু ভয় পেয়ে গেছেন।
খুব চিন্তায় পড়ে গেছেন যে কি হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতঙ্কিত অবস্থায়, চিন্তামগ্ন অবস্থায় প্রাণের বিবি, কলিজার টুকরা বিবি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গেলেন। গিয়ে বললেন, তাড়াতাড়ি আমাকে বস্ত্রাবৃত করো, কম্বল দাও, কাঁথা দাও, আমাকে কি করো, বস্ত্রাবৃত করো, শীত করতেছে, কাঁপতেছে, তাড়াতাড়ি আমাকে বস্ত্রাবৃত করো। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হেরা গুহার বর্ণনা দিলেন। বর্ণনা দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তামগ্ন দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে উঠলেন, আপনি তো ওই নবী, আপনি তো ওই মুহাম্মদ, আপনি তো ওই মানুষ, আপনি তো ওই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। কি করেন? আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, মানুষের আমানত আপনি রক্ষা করেন, গরিব দুঃখীদের পাশে আপনি দাঁড়ান, ঋণগ্রস্তকে ঋণ আদায় করার জন্য আপনি সহযোগিতা করেন, মেহমানদের মেহমানদারি আপনি করেন, আপনাকে আল্লাহ কি করতে পারে না, কষ্ট দিতে পারে না, পেরেশান করতে পারে না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফাল তার কাছে নিয়ে গেলেন। তিনি ইব্রানি ভাষায় কিতাব লিখতেন, খ্রিস্ট ধর্মের ছিলেন, খ্রিস্টান ধর্ম অবলম্বী ছিলেন। আপনার খ্রিস্ট ধর্মের যে কিতাবাদি ছিল, পূর্বের যে আসমানি কিতাবাদি ছিল, এগুলো সম্পর্কে উনি কি রাখতেন, ধারণা রাখতেন। এবং ওই সময়টাতে তিনি একদম বুড়ো হয়ে চোখগুলো কি হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওয়ারাকা ইবনে নওফালের কাছে নিয়ে যাওয়া হলো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখেন তো আপনার ভাতিজা কি বলে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হেরা গুহার পুরো ঘটনাটা বিস্তারিত বর্ণনা করলেন। হেরা গুহার পুরো ঘটনা শুনে ওয়ারাকা ইবনে নওফাল বললেন ওয়ারাকা ইবনে নওফাল বললেন যে আপনার কাছে তো সেই সত্তা এসেছে যেই সত্তা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে এসেছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতেছে। এরপরে তিনি বললেন, ও আমার প্রাণপ্রিয় ভাতিজা, তোমাকে যখন তোমার স্বগোত্রীয় লোকেরা তোমার এলাকা থেকে, তোমার জন্মস্থান থেকে, মক্কা থেকে যখন তোমাকে বের করে দিবে, তোমার স্বগোত্রীয় লোকেরা যখন তোমাকে বিতাড়িত করে দিবে, যখন তোমার উপর অত্যাচারের স্টিম রোলার চালাবে, তখন যদি আমার গায়ের মধ্যে শক্তি থাকতো, তখন যদি আমি বেঁচে থাকতাম, তখন আমি তোমার সামনে পিছনে থাইকা আমি তোমাকে রক্ষা করার চেষ্টা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় আশ্চর্য হয়ে গেলেন, আমার স্বগোত্রের লোকেরা আমাকে বের করে দিবে? কি বলেন? আমার স্বগোত্রের লোকেরা আমাকে বের করে দিবে? আমার চাচা, আমার জ্যাঠা, আমার বন্ধু বান্ধব, কাছের মানুষ, যারা আমাকে আলামিন উপাধিতে ভূষিত করেছে, যারা আমাকে এত ভালোবাসে, তারা বুঝি আমাকে মক্কা থেকে বের করে দিবে, আমার এলাকা থেকে বের করে দিবে। ওয়ারাকা ইবনে নাওফাল বললেন, যখনই কোনো নবী, যখনই কোনো কোনো রাসূল এই সত্যের বার্তা নিয়ে যখন তাদের কওমের নিকট যায়, তখন তারা তাদের সাথে এমন আচরণই করে থাকে। আপনার পূর্ববর্তী যত নবী রাসূল এসেছেন আপনার পূর্ববর্তী সময়ে, তাদের সাথেও এরকমই আচরণ করা হয়েছে, সুতরাং আপনার সাথেও হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে মন খারাপ করে ফেললেন। আর ওইদিকে কিছুদিন পর যিনি এই ভবিষ্যৎবাণী করলেন, ভবিষ্যৎবাণী বলতে পূর্বের আসমানি কিতাব অনুযায়ী উনি বলেছেন, তিনি কিছুদিন পর মারা গেলেন। ওই ওহী নাজিল হওয়ার পরে প্রায় অনেক দিন ওহী নাজিল হওয়া বন্ধ ছিল। এরপরে একদিন হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার ওহী নাজিল হইল। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্রাবৃত ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছে, কুম ফাআনযির, আপনি দাঁড়ায় যান, আপনি ঘুম থেকে উঠেন, আপনি আপনার জাতিকে ফাআনযির সতর্ক করেন। কি করেন? সতর্ক করেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের তাকবীর দেন, আপনার রবের কি দেন? তাকবীর দেন। আপনার রবের গুরুত্ব, আপনার রবের যে বরত্ব সেটা আপনি কি করেন? প্রকাশ করেন। ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনি আপনার পোশাক আশাক কি করেন? পরিষ্কার পরিচ্ছন্ন করেন। আপনি নিজে কি হন? পরিষ্কার পরিচ্ছন্ন হন, পবিত্রতা অর্জন করেন। ওয়ার-রুজজা ফাহজুর, সমস্ত নাপাকি থেকে আপনি কি থাকেন? বেঁচে থাকেন। ওয়ালা তামনুন তাস্তাকসির, আপনি কারো উপরে এই উদ্দেশ্যে আপনি অনুগ্রহ কইরেন না যাতে করে আপনি আরো বেশি পান। যে আমার এক ভাই বিপদে পড়ছে, আমি তার বিপদে সাহায্য সহযোগিতা করব আমার নৈতিক দায়িত্ব হিসাবে। আমি মুসলমান, সে আমার ভাই, সে বিপদে পড়ছে, আমি তার সহযোগিতা করলাম। তো আমি তার একটা বিপদে দাঁড়াইতেছি, তার পাশে দাঁড়াইতেছি এই জন্য যে না, সে একটা ভালো পদে আছে বা টাকা পয়সা আছে, আজকে ওর বিপদে আমি দাঁড়াইলাম, সামনে আমার অনেক বড় একটা কি করবে, হেল্প করবে। তার কাছে কিছু পাওয়ার আশায় যেন আমি তাকে হেল্প না করি। আমি পাওয়ার আশা করবো কার কাছে? আল্লাহর কাছে। তো ওইটাই আল্লাহ রাসূলকে শিক্ষা দিচ্ছেন যে আপনি যে মানুষের জন্য করবেন, আপনি যে মানুষের কল্যাণকামী হবেন, তাদের কাছ থেকে কিছু পাওয়ার আশায় না, তাদের কাছ থেকে বেশি পাওয়ার আশায় না।